দর্শক বন্ধুরা দেখেন, আজকে কিন্তু আমি পাবনা খাদ্য মেলায় চলে আসছি। আসলে মেলাটা অনেক আগেই চলে গেছে, কিন্তু আমি ভিডিওটা একটু দেরি করে ছাড়তেছি, কারণ আমার মানে সময়ের অভাবে, তাই আর কি। দেখেন একটা পাগল ওখানে বসে সাজতেছে, মানে এত মেকআপ মনে হয় আমারও নাই যে এত মেকআপ ওর আছে, সাজতেছে ওখানে বসে। আসলে সবই হচ্ছে আল্লাহর খেলা, আল্লাহ কি না কি পারে। আসলে দেখেন এখন ঢুকবো মেলার ভেতরে। আসলে আমি অবাক হয়ে গেছি, এত এত সুন্দর খাবার, এত এত সুন্দর জিনিস দেখে আমি অবাক। দেখেন কেকের দোকানে সাইড, মানে আমি মূলত পাবনাতে আসছিলামই কেক খাওয়ার জন্য, কিন্তু মেলাটা দেখে মেলাতে আসলাম। মেলাতে এসেই মানে আমি সারপ্রাইজ হয়ে গেছি। মানে কেক আমার অনেক প্রিয়, আমার খুবই ভালো লাগে। তো এখানে জিজ্ঞেস করতেছিলাম আসলে এগুলা কি বেচবেন, বলতেছে হ্যাঁ। দেখেন আমি হাঁটতেছি আর ভাবতেছি যে কোনখানে চলে আসলাম। এখানে এসে ওনার কাছে দাঁড়ালাম, বললাম যে এগুলা কি বিক্রি করবেন? উনি বলতেছে হ্যাঁ বিক্রি করব, আপনি নিতে পারেন। আমি বলতেছি এটা কি ভ্যানিলা ফ্লেভার? বলতেছে হ্যাঁ। তো এই দোকানদারটা অনেক ভালো, আমাকে সব কিছু বলতেছে। আসলে অনেকে আছে ভিডিও করতে দেয় না, কিন্তু উনি মানে উৎসাহ দিচ্ছে আরও, আমাকে বলতেছে আপনি খান, সমস্যা নাই। দেখেন চারিদিকে দেখেন দোকান, এখনও অনেক মানুষ হয় নাই, কারণ আমি একটু দুপুর টাইমে গেছিলাম তার জন্য আর কি। সকালে আর সন্ধ্যায় মনে হয় মানুষ হয়। দেখেন আমার তো খুবই ভালো লাগতেছিল, আমি আনন্দে মানে দেখেন নিজের আমার মুখ দেখলেই বোঝা যাচ্ছে। দেখেন এই কেকের থেকে এখন আমাকে দিবে এক পিস, এক পিসের দামই হচ্ছে আশি টাকা, অনেক কম, কিন্তু মানে কেকের দোকানে একশো টাকা করে নেয় এক পিস। এখন আমাকে দিবে। আমি এই পর্যন্ত আপনাদের গান শোনাই একটা, আসলে কি গান শোনাবো? ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা। দেখেন কেকটা আমাকে দিয়ে দিয়েছে, আমি তো খুবই মানে তাড়াতাড়ি করতেছি যে আগে খাবো। এখন এটা আসলে এত সুন্দর ছিল, এখন আমার ভয়েস দিতে আসলে আমার জিভে জল চলে আসছে যে আবার যদি খেতে পারতাম, কী বলবো। আমার খুবই ইচ্ছা করতেছে খাইতে, কিন্তু আমি খাইতে পারতেছি না, কারণ এটা এক মাসের আগের ভিডিও, এক দেড় মাস আগের ভিডিও আমি এখন এডিট করতেছি, এখন ভয়েস লাগাচ্ছি। কি যে বলবো, আমার এত মজা লাগছে, খুবই সব কিছুই পারফেক্ট ছিল। কেকটা অনেক নরম ছিল। আসলে আমার খুবই ভালো লাগে ভ্যানিলা ফ্লেভারের কেকটা।
আমার ক্যামেরাম্যানকেও আমি খাওয়াই দিচ্ছিলাম, কারণ একা একা খাইলে আমার পেটে অসুখও হতে পারে, তার জন্য আর কি। উনি আমাকে সব কিছু বলে দিচ্ছে যে এখানে সব কিছুই আছে, সব ধরনের কেক আছে। উনি অনেক ভালো মনের মানুষ, আপনারাও দেখেন। আসলে সে পর্যন্ত আমি খাই এবং গান শোনাই। কি গান গাবো আসলে, ভয়েস দিচ্ছি, তারপর আপনারা ভাববেন না যে আসলে ভয়েসের ভিতরে এরকম করতেছে। আসলে লং টাইম ভয়েস দিতেও একটু কষ্ট হয় আর কি। তারপরেও আর আমার ভিডিও করতে বিশেষ কথা ভালোই লাগে না, এটাই বাস্তব কথা। তো গানটা শোনাই। এমন আমার বেসামাল মানে না কোনো বেড়াজাল, এমন আমার বেসামাল মানে না কোনো বেড়াজাল, চাও না তুমি আমাকে মানে না মন তো বুঝে, তুমি মোর সাধনা ভালোবাসার একজনা, তুমি মোর কামনা ভালোবাসার একজনা। তো সুপ্রিয় দর্শক, আমার খাওয়াটা হয়ে গেছে। আমি দোকানদারকে বলতেছিলাম অনেক সুন্দর হয়েছে, তারপর টাকাটাও দিয়ে দিয়েছি। আসলে আমি এখন টাকা নিয়ে ওই দিকে যাব। ওনার আসলে কেকটা অনেক সুন্দর ছিল। আপনারা জানি না আপনাদেরও খেতে মন চাবে, কিন্তু কিছু করার নেই, আমারও খেতে মন চাচ্ছে সত্যিকার কথা বলতে। দেখেন এই যে এখানে এসে আমি অবাক, কারণ আমি কখনোই খাই নাই এগুলা। তার জন্য মানে বেলপুরি, পানিপুরি এইসব আমি ভিডিওতেই দেখেছি, আসলে বাস্তবে খাওয়া হয়নি। এই আপুকে জিজ্ঞেস করতেছিলাম, আপু আসলে এটা কি? বলতেছে বেলপুরি। তারপর আমি বলতেছি আমাকে দেন, আমার খুবই ভালো লাগতেছে যে আমি বেলপুরি খাবো আজকে, জীবনের প্রথম, কখনোই খাওয়া হয় নাই, যেটা সত্যি সেটাই বলতেছি। আর আপুটাকে বলতেছে আপু আপনি অনেক সুন্দর। আপু বলতেছে না, নারীরা সবাই সুন্দর। আপুটা অনেক ভালো মনের মানুষ। দেখেন এখন বানাবে, বানাতে বানাতে আমরা কিছু কথা বলি, যেরকম ধরেন আসলে সত্যি বলতে সবার সবার জীবনটাই সবাই এনজয় করে কাটাতে চায় অবশ্যই। যেরকম ধরেন আমাদের, আমরা যদি চাইও যে বেড়াবো আজকে একটু ঘুরবো, আসলে হয় না, কারণ আমরা দুই তিন দিন চার দিন পর পর বাসায় থাকি। ওই বাসায় থাকলে ক্লান্তই থাকি, বাসায় ঘুম পাড়তে পারতেই দিন চলে যায়, আসলে তখন আর এই ঘোরাঘুরি হয় না, সেই জন্য আর কি। কিন্তু ধরেন সবারই তো যারা পরিশ্রম করেন, দেখেন প্রবাসে যারা থাকে তাদের কত কষ্ট যে দিন শেষে বাড়িতে এসে তাও আমাদের ভিডিও দেখেন। আসলে কথা বলতে বলতে আমার বেলপুরি চলে আসছে, দেখেন আমি তো খুবই কি বলবো, দেখেন খাচ্ছি, এখন আমার আবার খেতে মন চাচ্ছে, কি বলবো, আমার জিভে থেকে জল আসতেছে। জানি না, মানে প্রত্যেকটা মেয়ে মানুষের ফুচকা, বেলপুরি, পানিপুরি এসব একটা ইমোশনাল বলতে পারেন। এত ভাল লাগছে আমার কাছে, আসলে আমি প্রথম খাওয়া তো আমার কাছে অনেক ভাল লাগছে। আসলে টকটাও অনেক সুন্দর ছিল। এই যে আপু এখন হচ্ছে কথা বলবে, ওনার দোকানের বিষয়ে কথা বলছে। আসলে আমি ভয়েসটা দিতে পারছি না কিসের জন্য, আসলে আমার তো সাইডে ভোগাল আসছে, গান বাজছে, তো সেই জন্য আমি দিতে পারতেছি না ওনার কথাটা। কিন্তু উনি দোকানের অ্যাড্রেসটা দিচ্ছে, আমার বিশেষ করে মনে নাই দোকানের অ্যাড্রেসটা, কিন্তু ওখানে সাইনবোর্ডটা আমি দেখাইছি, সাইনবোর্ডটা আপনারা দেখে নিয়েন। আসলে উনি অনেক ভালো মনের মানুষ, উনি নিজে বলে দিল। আসলে যদি আপনারা কেউ আপনার ভেতরে ওনার দোকান চেনেন, সবাই যে বেলপুরি খেয়ে আসবেন। আসলে আমি যাব আবার অবশ্যই, আমার কাছে অনেক ভাল লাগছে, ভাল লাগছে বিধায়ই বলছি। দেখেন আমি নিজে বলতেওছি যে অনেক ভালো হয়েছে, কিন্তু শোনাতে পারতেছি না, কারণ ওখানে সাইডে গান বাজতেছিল, গান যদি দিই তাহলে কপিরাইট ধরবে, তার জন্য আর কি। আসলে দেখেন সাইডে, ওই সাইডে থেকে আমি পানিপুরিও খেয়েছি, কিন্তু ওইটা ভিডিও করতে পারিনি আসলে। দোকানটাতে সবাই আসবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।